এর আগের ভিডিও তোমরা দেখেছো, শোরুম শেয়ার করেছি তোমাদের সাথে সিটি সেন্টারে, কিন্তু আজকে শেয়ার করছি খাওয়া দাওয়া। এরপরে আমরা খেতে গেছি, কি খেলাম চলো খাওয়ার জায়গায়, সেখানে বসে আমরা সবাই খাচ্ছি। একটু কি খেলাম তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে এলাম সিটি সেন্টারে খাওয়ার জায়গায়, ফুড কোর্ট। পরিবেশটা সত্যিই খুব সুন্দর, ভীষণ পরিষ্কার, অনেকেই বসে খাচ্ছে। সিটি সেন্টার জায়গাটা সত্যি কথাই আমার ভীষণ ভালো লাগলো। এখানে সময় কাটানো, অনেক জিনিসপত্র কেনা, নানা রকম জিনিসপত্র আছে, নানা রকম দামে আছে এবং এখানকার কোয়ালিটি ভীষণ ভালো। এখানকার যেসব জিনিসপত্রগুলো আছে কোয়ালিটি ভীষণ ভালো, আর খাবারের কোয়ালিটিও ভালো। কেননা আমি ভয়েসটা পরে দিচ্ছি, খাওয়া মোটামুটি হয়ে গেছে, যার জন্য ভয়েসটা পরে দিচ্ছি। বাড়ি থেকে খাবার নিয়ে আসা হয়েছে অরিশার। অরিশা এখানকার কিছুই খাবে না, ওই জন্য ওর জন্য ভেজ ম্যাগি করে নিয়ে আসা হয়েছে হট টিফিন বক্সে। ও সেটা খেয়ে পেটেও অনেকক্ষণ থাকবে এবং ভালো থাকবে। এবার আমাদের খাবার অর্ডার দিতে যাচ্ছে পাপাই আর পায়েল, মানে আমার ছেলে আর পায়েল। তো আমরা তো বসে আছি, অরিশা খাচ্ছে, আমি বসে আছি, আমার হাজবেন্ড বসে আছে। অরিশার খাবার সবসময় আমরা বাড়ি থেকেই তৈরি করে আনি, তাতে ভালো হয় ওর। ও নানা রকম মানে অনেক কিছু খাবার ও খায় না। এই জায়গাটাও খুব সুন্দর। সত্যি কথা যা দেখলাম আমি এই সিটি সেন্টারে এসে আমার সত্যি খুব ভালো লাগলো। এখানকার জায়গাটাই তো খুব সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর। তোমরা যারা আসোনি তারা এসো আর এখানে খাওয়া দাওয়া করো। খাওয়া দাওয়ার কোয়ালিটিও ভীষণ ভালো, দামও ঠিকঠাকই আছে, বাইরে যা দাম এখানেও ঠিক তাই দাম। আমাদের খাওয়ার পরে আমি ভয়েসটা দিচ্ছি তো, যার জন্য বলতে পারছি। এরপরে খাবারটা আসুক, তখন তোমাদেরকে খাবারটা দেখাচ্ছি। এখনও খাবার আসেনি, অথচ আমি ভয়েস দিচ্ছি বলে আগে থেকে অনেক কথা বলছি। অরিশার খাওয়া হচ্ছে, খাচ্ছে, তার সাথে মনে হয় পাশে ফোন আছে, আর দাদু সামনে আছে, মজা করছে। আমরা সবাই বসে আছি, মানে খাওয়ার আসেনি এখনও, সেই অপেক্ষায় আছি।
তো খাওয়ার আসলে পরে তোমাদের সঙ্গে তো শেয়ার করব, তোমরা দেখতে থাকো। অরিশার খাওয়া এখনও কমপ্লিট হয়নি, ও এখনও খাচ্ছে। ছেলে এসে দাঁড়ালো, সবাই অপেক্ষায় আছি। আসল অর্ডার দিলে একটু দেরি হয়, খাবারটা আসতে বেশ দেরি হয়। এবার হয়তো এসে গেছে, নিয়ে আসলো খাবার। এটা হলো চানা বাটুরা, বেশ বড় বড়, মানে এই এক প্লেট খেলেই পেট ভরে যাবে। তো দু প্লেট আনা হয়েছে, এক প্লেট আমরা নিলাম, এক প্লেট ওদেরকে দিলাম। আর এসছে হলো ধোসা, তো এক প্লেট আমরা নিলাম, এক প্লেট ওদেরকে দিলাম। মানে আমরা স্বামী স্ত্রী দুজনে এক প্লেট ধোসা আর এক প্লেট বাটুরা নিয়ে খেলাম ভাগ করে, আর ওরাও ঠিক তাই, বেশ পেট ভরে গেছে। মানে একজনের একটা করে, মানে দুটো জিনিস একজন খেতে পারবে না, বেশ পেট ভরে গেছে। আর দামটাও ঠিকঠাক আছে, আর খাওয়ার কোয়ালিটিও ভীষণ ভালো, বেশ টেস্টি ভালো খাবার। বাটুরা, চানা বাটুরা খুব ভালো লেগেছে, আর ধোসাটাও খুব ভালো খেতে, মশলা ধোসা। ওই যে ওরাও খাচ্ছে, পায়েল আর পাপাই মানে আমার ছেলে খাচ্ছে। ওরা একটা টেবিলে বসেছে, আমরা এক টেবিলে বসেছি। আসল কথা খেতে দুটো টেবিল ছাড়া হয় না। আর অরিশা এগুলো কিচ্ছু খেলো না, অরিশা ওই খাবার খেয়ে ওর হয়ে গেল, আর খেতেই চাইলো না। তো মোটামুটি খাওয়া তো হলো, এবার যাওয়ার পালা। চলো দেখতে থাকো, এবার যাব, বেরিয়ে পড়েছি। সত্যি কথা বলতে সিটি সেন্টারে এসে আমার মনটা ভরে গেছে, ঘুরে খাওয়া দাওয়া করে ভীষণ ভালো লেগেছে। যারা আসোনি তারা আসো, ভালো লাগবে। এখানে নানা রকম খাবার আছে, যে যেটা পারবে খেতে পারবে, কোনো অসুবিধা নেই। ঠান্ডা গরম আর সুন্দর খাবার, খাবারের কোয়ালিটিও ভীষণ ভালো। আর জিনিসপত্রের দাম নানা রকমের আছে, কম দামেরও আছে, বেশি দামেরও আছে, নানা রকম Quality আছে, মানে জিনিসপত্র, জামা কাপড় না খুব নতুন নতুন ডিজাইনের জামা কাপড় আছে।
Subscribe to my channel and also press this bell icon.
সেটা তোমাদের আগেই দেখিয়েছি, এর আগের ভিডিওতে দেখিয়েছি, তবুও আমি বলে দিলাম। এবার আমরা নামছি চলমান সিঁড়ি, তো নেমে পড়েছি। এবার অরিশার পায়ে বুঝি একটু ব্যথা হচ্ছে, যার জন্য এই যে কীভাবে উঠলো, যে ওখানে বসা হলো। আমি আবার একটু ভিডিও করলাম, কারণ এই জায়গাটা আমার বেশি, আমার এই শোরুম থেকে বাইরে বেরিয়ে এসে এই জায়গাটা বেশি ভালো লাগছে। মনে হচ্ছে এই জায়গাটা বসে বেশ কিছুক্ষণ টাইম কাটাই। যার বাড়িটা যদি আমার কাছে হতো প্রায় হয়তো আসতাম। বাড়ি তো অনেক দূর, এখান থেকে প্রায় 2 ঘন্টার জার্নি, অনেক দূর নিউ টাউন থেকে আমাদের বাড়ি। তো যাই হোক, যারা এখানে আছে তারা নিশ্চয়ই আসো। আর যদিও বা কাছের মানুষ আসে না, এটা দেখেছি। কেননা আমার বোনের বাড়ির কাছে চৈতালি রান্নাঘর তোমরা সবাই চেনো, ওর বাড়ির কাছে ভিক্টোরিয়া, রবীন্দ্র সদন, কত কি, ও যায় না। এটাই হয়, বাড়ির কাছে যেটা থাকে কেউ যায় না, আমরা দূর থেকে আসি, আমাদের ভালো লাগে, এটাই হয়। তো খুব ভালো লাগলো। আবার তোমাদেরকে একটু দেখালাম এই জায়গাগুলো, এর আগেও দেখিয়েছি। এবার বেরোচ্ছি, আবার আমি ভিডিও করলাম, খেয়ে দিয়ে এবার বেরোচ্ছি, ভিডিওটা আবার করলাম। তোমরা এবার দেখো, দেখতে থাকো, ভালো লাগবে। এবার বেরিয়ে যাচ্ছি। এখানে ম্যাকডোনাল্ডের স্ট্যাচু আছে। তো অরিশা যে সেখানে বসলো, একটু ভিডিও করলাম, ফটো তোলা হলো, বেশ ভালো লাগলো। এবার বেরিয়ে যাচ্ছি, গন্তব্যস্থলে যেতে হবে। এখান থেকে অটো ধরবো। তো তোমরা দেখো, দেখতে থাকো। এর পরবর্তী ভিডিও আবার নিয়ে আসছি, সেগুলোও দেখবে। আর সিটি সেন্টার না, সিটি সেন্টারের ভিডিও দেওয়া হয়ে গেল, আজকেই লাস্ট, আজকে খাওয়াটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো আমি ভিডিওটা আবার নাবতে নাবতে একটু করলাম। এখানে তাজ সিটি সেন্টার।
নিউ টাউন, এটা একটুখানি ভিডিও করলাম। তো আজকের মতো ভিডিও আমি এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা, নমস্কার, সবাই ভালো থেকো।